দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার দিন এবং তারিখ উনিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। এবং এই দিনে পূর্ণিমার নিশি পালন। প্রদোষে সন্ধ্যা পাঁচটা সাতান্ন গতে রাত্রি সাতটা তেইশের মধ্যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম। পূর্ণিমা তিথি আরম্ভ হবে উনিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার চতুর্দশী দিবা এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা আরম্ভ। এবং বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, সাত অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার পূর্ণিমা থাকবে দিবা দশটা এক মিনিট পর্যন্ত।